এই জল যাচ্ছে না কি? তুই স্নান করবি? এখন স্নান করতে হবে না। হ্যাঁ, তোমার দিদি ঘরে। চলো আমরা জল দেখে আসি, আসো। এই এখানে জল হচ্ছে, চলো। এই যে এখানে ফেলো, এদিক দিয়ে আসবে না তো, ওটা তো পাথর, ওটা তো পাথর ফেলেছো, ওই জন্য আসবে না। আসবে? এইটা ফেলো বাবান, এইটা ফেলো, এই ছবিটা নাও, এই ছবিটা নাও। হ্যাঁ হ্যাঁ, এইটা এখানে ফেলো, ফেলো এখানে। হ্যাঁ ঠিক করে ফেলো। যাইনি এখনো, দাঁড়াও। যাও, এই দেখো এই পাশে চলে এসছে, ওই দেখো চলে এসছে। হ্যাঁ
এটা কি বলতো?
হুম,
এটা কি?
ওটা চুম্বক।
এটা চুম্বক না তো,
কোনটা? ও এটা দেখি। ইস, এটা কি? এটা কোনো কিছু ডিম? ইস, হাত দো।
ডিম না ওটা, এটা মাজন।
তাহলে কি ওটা? ও আচ্ছা, দেখে মনে হচ্ছে টিকটিকির ডিম।
আমি গোল করেছি হাত দিয়ে,
ও কোথায় যাবা তুমি? আসো আসো।
হাতটা বন্ধ হয়ে গেছে। কিছু
দেখ তো তো ভাই কোথায় যাই, যা।
আমার ভাই।
ওই তো একই ব্যাপার, নষ্ট হয়ে যাবে। এটা কি পাতা
এটা কি পাতা?
বলতো, কি পাতা এটা?
এটা পাতাবাহার।
পাতা, ঠিক
আমাদের বইয়ের নামও পাতাবাহার। আর
তাই।
আমাদের মাঠের দৃশ্য। কেমন।